আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ রাশি, Aries. আজ কর্মক্ষেত্রে আপনার পরিকল্পনা বাস্তবায়নে সাফল্য আসবে। পারিবারিক আলোচনা শান্তিপূর্ণভাবে শেষ হতে পারে। আর্থিক বিষয় সংযত থাকা ভালো। স্বাস্থ্য, মাথা ব্যথা বা চোখে ক্লান্তি দেখা দিতে পারে, পর্যাপ্ত বিশ্রাম নিন। বৃষ রাশি, Taurus. আর্থিক উন্নতির ইঙ্গিত মিলবে। বন্ধুর কাছ থেকে শুভ সংবাদ পেতে পারেন। প্রেমের সম্পর্কে মানসিক স্থিতি ফিরে আসবে। স্বাস্থ্য, ঠান্ডা বা সর্দির সমস্যা দেখা দিতে পারে, গরম জল পান করুন। মিথুন রাশি, Gemini. চাকরি ও ব্যবসায় নতুন দায়িত্ব আসতে পারে। প্রভাবশালী কারোর সঙ্গে যোগাযোগ লাভদায়ক হবে। ঘরে আনন্দের খবর আসতে পারে। স্বাস্থ্য, বদহজমরা পেটের অস্বস্তি হতে পারে, হালকা খাবার খান। কর্কট রাশি, Cancer. পারিবারিক দায়িত্ব কিছুটা বাড়লেও সবার সহায়তায় কাজ সহজ হবে। আত্মবিশ্বাস ধরে রাখুন, তা থেকেই সমাধান আসবে। স্বাস্থ্য, ঘাড় বা পিঠে টান লাগতে পারে, সোজা ভঙ্গিতে বসুন। সিংহ রাশি অর্থাৎ Leo. প্রিয়জনের কাছ থেকে আজ ইতিবাচক সাড়া মিলতে পারে। ব্যবসায় ভালো সুযোগ আসবে, মনোযোগ দিয়ে সিদ্ধান্ত নিন। স্বাস্থ্য, গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে, মশলাদার খাবার এড়িয়ে চলুন। কন্যা রাশি, Virgo. সৃজনশীল কাজে সাফল্য মিলবে। পরিবারের সঙ্গে আনন্দঘন সময় কাটবে। আজ আত্মবিশ্বাসী সিদ্ধান্ত কার্যকর হবে। স্বাস্থ্য, ত্বকে অ্যালার্জি বা চুলকানি হতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। তুলা রাশি, Libra. দূরবর্তী যোগাযোগে শুভ বার্তা আসতে পারে। নতুন বিনিয়োগে লাভের সম্ভাবনা থাকলেও ভেবেচিন্তে পদক্ষেপ নিন। স্বাস্থ্য, ঘুম কম হলে ক্লান্তি আসবে, রাতে বিশ্রাম নিশ্চিত করুন। বৃশ্চিক রাশি, Scorpio. জটিল কাজ সহজভাবে সমাধান করতে পারবেন। পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে এগোলে ফল ভালো হবে। স্বাস্থ্য, রক্তচাপ বা টেনশনের সমস্যা দেখা দিতে পারে, ধ্যান বা যোগাভ্যাস উপকারী। ধনুরাশি, Sagittarius. আজ শিক্ষাক্ষেত্রে অগ্রগতি হবে। বন্ধুর সঙ্গে আলোচনা ভালো আইডিয়া এনে দেবে। ভ্রমণ পরিকল্পনা সফল হতে পারে। স্বাস্থ্য, হাঁটু বা কোমরে ব্যথা হতে পারে, বিশ্রামে মন দিন। মকর রাশি, Capricorn. চাকরি বা ব্যবসায় অপ্রত্যাশিত সাফল্য আসতে পারে। পরিবারের ছোট খুশি বড় আনন্দ হয়ে উঠবে। স্বাস্থ্য, স্নায়বিক চাপ দেখা দিতে পারে, বিশ্রাম ও পর্যাপ্ত জলপান জরুরি।
কুম্ভ রাশি, Aquarius. পুরনো কোনো কাজের সমাধান আজ হতে পারে। পারিবারিক সম্পর্ক সুদৃঢ় হবে। অর্থ ব্যয়ে সংযম রাখা জরুরি। স্বাস্থ্য, বদহজম বা গ্যাসজনিত সমস্যা হতে পারে, সুষম আহার নিন। মীন রাশি, প্রেমজ জীবনে শুভ সময়। নতুন চিন্তা বাস্তবায়নে দিনটি সহায়ক। আত্মবিশ্বাস ও নম্রতা একসঙ্গে রাখলে সাফল্য নিশ্চিত। স্বাস্থ্য, মাথা ঘোরা বা দুর্বলতা হতে পারে। বিশ্রাম ও পুষ্টিকর খাবার প্রয়োজন।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, এস এম সিভিএ, উদয়পুর, রাজস্থান। আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish Vikramaditya, Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.